দেশ ও দেশের বাহিরে আমার খ্যাত খামার আপনাদের সকলকে স্বাগতম। Welcome to my farming and gardening চ্যানেলে আমি Kaniz Fatema চলে আসছি আমার খামারের ভিডিও নিয়ে। এখন হচ্ছে রাত দশটা বাজে, আমি খামারে আসছি ওদের খাবার পানি দেওয়ার জন্য। এই যে আমি আমার বাচ্চাগুলোকে খাবার পানি দিচ্ছি। আর এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে আমার খামারে আজকে এগারো দিন। অলরেডি এদের চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওয়েট চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই পর্যন্ত এতটুকু ওদের ওয়েট আসার জন্য হয়তো বা আরও ভালো আসতো, কিন্তু এতটুকু আস যাই আসছে তাতে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমাকে একজন কমেন্ট করছে যে আমি এই মুরগির বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসি। এই আমার এই বাচ্চাগুলো আমি অনলাইন থেকে অর্ডার করছি, আর এটা হচ্ছে আমি সাভার থেকে আসে, ওদের খামার হচ্ছে সাভারে, ওইখান থেকে আমি অনলাইনে অর্ডার করছি, ওখান থেকে আমার বাসায় এসে ওরা বাচ্চাগুলো দিয়ে যায়। তো ডেলিভারি চার্জ সহকারে আমার খাঁচা, যে খাঁচায় করে ওরা বাচ্চা দেয়, খাঁচার সহকারে একটা এক একটা বাচ্চা রেট পরে হচ্ছে একশো বিশ থেকে তিরিশ টাকা ওদের রেট। এখন ওরা কতটুকু বেশি রাখে তা আমি জানি না, কিন্তু ওরা চোদ্দো দিনের বাচ্চা আমি এখান থেকে নিয়ে আসি, একশো বিশ থেকে তিরিশ টাকা রেট ওরা রাখে। তো এই পর্যন্ত আমার মুরগির বাচ্চার খামার, এই খামারে হচ্ছে একশো ষাট পিস মুরগির বাচ্চা আমি উঠাইছি। তো মাশাআল্লাহ এই পর্যন্ত আমার বাচ্চাগুলো ভালোই আছে আমার খামারে। এই যে দেখেন আমি দুই লিটার পটের মধ্যে ওদের পানি দিচ্ছি, ওদের তিনটা পানির পট দিচ্ছি, আর হচ্ছে চারটা খাবারের পট দিচ্ছি, আর আরেকটা পাঁচ লিটার পানির পট নিয়ে আসছি, তো ওইটাতে আমি এখনও ইউজ করিনি। তো আর দুই চার পাঁচ দিন গেলে আরেকটু যখন বড় হবে তখন ওদের খাবারের চাহিদাটা আরও বাড়বে, তখন সেই পাঁচ লিটারের যে পানির পটটা তখন আমি সেটাতে পানি দিব। তো আপাতত যে তিন লিটার আমি পানি দেই, তিন এই তিনটা পাত্রে এখানে ছয় লিটার পানি দেই। তো ছয় লিটার পানি অলরেডি আমার সকালে মোটামুটি থেকে যায়, আবার শেষও হয়ে যায়। তো এখন আমার এত পানি ওদের লাগে না। তো আর কয়েকদিন পর অবশ্য আরও কিন্তু গরম পড়ছে, গরমের কারণে পানিটা ওদের আরও একটু বেশি লাগবে। তো আমি দু একের মধ্যে সে বড় লিটারের পানির যে পটটা সেটাও আমি ওদের দিয়ে দিব। আর আজকে ওদের খামারের রুমটা আমি আরেকটু বড় করে দিচ্ছি, আমার শীটটা, খামারের শীটটা এই যে দেখেন শীটটা আমি সরাই দিচ্ছি, সরাই দিয়ে ওদের আরেকটু বড় জায়গা আমি ওদের দিচ্ছি। তো আমার খামারের বাচ্চাগুলো মাশাআল্লাহ এই পর্যন্ত ভালোই আছে, কিন্তু যেই গরম পড়ছে জানি না এই গরমে আমার বাচ্চাগুলোর অবস্থা কি হয়। অলরেডি মানে একটা বাচ্চা ঝিমোচ্ছে, আমি খুব টেনশন আছি বাচ্চাটাকে নিয়ে। ওই যে দেখেন ওইটা মানে চোখে আঘাত পাইছে আমার ওই মুরগির বাচ্চাটা, ওইটা ওই সাইডে ঝিমাচ্ছে, ওই যে ওই ওই পাশে, ওইটা নিয়ে আমি একটু টেনশন আছি। তো ওই বাচ্চাটাকে আমি আমার রুমে নিয়ে যাব, রুমে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট রাখবো, দেখি সুস্থ হয় কি না। ওইটা হয়তো বা চোখে প্রবলেম হয়েছে, চোখে ব্যথা পাইছে কিছু একটা। তো এই পর্যন্ত আমার খামারে বাকি বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। বাকিটা যেহেতু এখন একটা বাচ্চা অসুস্থ আমি দেখতেছি, এখন বাকিটা কি হয় সেটা হচ্ছে পরবর্তীতে জানা যাবে। যতটুকু পারি ওদের সুস্থ রাখার জন্য ওদের যতটুকু পারি টেক কেয়ার করার চেষ্টা করি। আর কিন্তু এত গরম, আমার এই রুমটা হচ্ছে ছাদের উপরে, ছাদের উপর রুমটা তো আরও প্রচুর গরম পড়ে, কেন যে এত গরম পড়তেছে বুঝি না। এই গরমের কারণে মানুষই অসুস্থ হয়ে যায়। আমার এই খামারের বাচ্চাগুলোর জন্য কী হয় আল্লাহ পাক ভালো জানে। তো আল্লাহ পাক দোয়া করে আমার খামারের মতো সকলের খামারের বাচ্চাগুলোর জন্য আল্লাহ পাক ভালো রাখে। এর মধ্যে কত মানুষের রিজিক, কত মানুষের সংসারে খরচ কিন্তু এখান থেকে চলে যায়। আল্লাহ পাক সকলকে খামারের বাচ্চাগুলোর মধ্যে নিয়ামত বাড়ায় দেখ, সকলে খামার বাচ্চাগুলো সুস্থ রাখুক, আমার সাথে আমারটাও যেন আল্লাহ পাক সুস্থ সবল রাখে, এটি আল্লাহর কাছে দোয়া করিস। তো এই পর্যন্তই ছিল আমার খামারের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।